আপনি কি Capcut দিয়ে ভিডিও এডিটিং শিখতে চান? আমি শিখাবো কিভাবে Capcut ব্যবহার করে আপনি প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারবেন। আমরা একটা সিরিজ চালু করেছি, যেই সিরিজে CapCut-এর বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ভিডিও এডিটিং শেখানো হবে। আপনি যদি প্রফেশনাল ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আমার সাথে এই সিরিজটি কন্টিনিউ করতে পারেন। আপনি যদি প্রথম ভিডিওটি না দেখে থাকেন তাহলে আই কার্ডে ক্লিক করে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আগের ভিডিওটি দেখে আসবেন। তো চলুন দেরি না করে এই সিরিজের দ্বিতীয় ভিডিওটি শুরু করা যাক।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা CapCut একটি প্রজেক্ট ওপেন করে রেখেছি। কিভাবে প্রজেক্ট ওপেন করতে হয় আমরা আগের ভিডিওতে শিখিয়েছি। আপনি যদি আগের ভিডিওতে না দেখে থাকেন সেই ভিডিওটি দেখতে পারেন। আগের ভিডিওতে আমরা টেক্সট পর্যন্ত কমপ্লিট করেছিলাম। এখন আমরা পরবর্তীতে আরো যে ফিচার্সগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। তারপরে আমরা দেখতে পাবো একটি ওভারলে অপশন রয়েছে। ওভারলে অপশন দিয়ে আপনি এই ভিডিওটির উপর আরেকটি ভিডিও বা ছবি বা অন্য কোনো ইফেক্ট অ্যাড করতে পারবেন। তার জন্য আমরা ওভারলের উপর চাপ দিব। দেওয়ার পরে এখানে অ্যাড ওভারলের উপর চাপ দিব। আমরা এই ভিডিওটিকে অ্যাড করে নিলাম। আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি চলে এসেছে। আপনি চাইলে এখান থেকে এভাবে এই ভিডিওটিকে ছোট বড় করতে পারবেন বা ভিডিওটিকে টেনে ধরে এভাবে সাইডে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর। এভাবে আপনি আপনার মন মতন অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। লেয়ারে চাপ থাকা অবস্থায় আপনারা দেখতে পাবেন আরো অনেকগুলো অপশন চালু হবে। এই অপশনগুলোর কাজ আমাদের শিখতে হবে। এখানে কিছু ফ্রি রয়েছে, কিছু পেইড রয়েছে, যেগুলো না জানলেই নয়। আমরা প্রথমে সেগুলো শিখব, তারপর আস্তে আস্তে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের দিকে যাব। আমরা ভিডিওটিকে একটু বড় করি, এভাবে বড় করতে পারেন আপনি। তারপরে দেখতে পাবেন এখানে স্প্লাইট নামে একটি অপশন রয়েছে। এটিতে মূলত ভিডিওটিকে কাটবো। তার জন্য এই যেখান থেকে আপনি কাট করতে চান সেখানে চলে আসুন। আসার পর এখানে স্প্লাইটের উপর চাপ দিন। দেখতে পাবেন ভিডিওটি দুটি পার্টে কাটা হয়ে গিয়েছে। আপনি যে অংশটি রাখতে চান সেটিকে রেখে দিন এবং বাকি অংশের উপর চাপ দিয়ে নিচে এখান থেকে ডিলিট অপশন দেখতে পাবেন, এখান থেকে ডিলিটের উপর চাপ দিন। দেখতে পাবেন ভিডিওটির বাকি অংশ ডিলিট হয়ে গিয়েছে। আপনি যদি আবার লেয়ারটির উপর চাপ দেন, চাপ দেওয়ার পরে দেখতে পাবেন এখানে ভলিউম নামক একটি অপশন রয়েছে। এখানে মূলত ভিডিওর যে অডিও রয়েছে সেটি ভলিউমকে কমানো বাড়ানো হয়। এভাবে আপনি জিরো করে রাখতে পারেন বা আপনার পরিমাণ মতন রাখতে পারেন। তারপর এখান থেকে টিক মার্কের উপর চাপ দিতে হবে। তারপরে দেখতে পাবেন নিচে আরেকটি অপশন রয়েছে স্প্লাইস। আপনি যদি এটির উপর চাপ দেন, এখান থেকে মূলত আপনার ভিডিওটির স্প্লাইস, আপনি ভিডিওটি কোন মোডে রাখতে চান, normal, darken, lighten, filter, overlay, hard, soft ইত্যাদি। এগুলো টেক্সট ইফেক্টে বা অন্য ইফেক্টে ব্যবহার করা হয়। আমরা যে কোনো একটি ব্যবহার করি, দেখেন ভিডিওটি কেমন পরিবর্তন হয়। দেখতে পাচ্ছেন ভিডিওটি অন্যরকম হয়ে গিয়েছে। আবার এটি ক্লিক করলে এরকম হয়ে গেছে। আপনি এভাবে চাইলে আপনার ভিডিওর স্প্লাইসটি চেঞ্জ করে দেখতে পারেন বা ভিডিওর মোডটি চেঞ্জ করে দেখতে পারেন। এগুলোর সুন্দর ব্যবহার আমরা অ্যাডভান্স ক্লাসে শিখব। মূলত এগুলো দিয়ে কি কাজ করা হয় এগুলোই এখন শেখানো হচ্ছে। আমরা এটিকে নর্মাল রাখতেছি। তারপরে দেখতে পাবেন এখানে অ্যানিমেশন একটি অপশন রয়েছে। এই অ্যানিমেশনের উপর যদি আমরা চাপ দেই, এখানে দেখতে পাবেন তিনটি অ্যানিমেশন রয়েছে। প্রথমে in animation, out animation, combo animation. আমরা যদি ইন অ্যানিমেশনে চাপ থাকা অবস্থায় দেখি, দেখতে পাবেন এখানে অনেক অ্যানিমেশন রয়েছে, কিছু ফ্রি কিছু পেইড। আমরা ফ্রি একটি ইউজ করে দেখি কেমন হয়। আমরা এই অ্যানিমেশনটি ব্যবহার করি, দেখতে পাচ্ছেন ভিডিওটি অ্যানিমেশন হয়ে আসছে। এটি হচ্ছে শুরুর অ্যানিমেশন। আউট অ্যানিমেশন বলতে বোঝায় শেষে অ্যানিমেশন, মানে ভিডিওটি কিভাবে শেষ হয়ে যাবে। আমরা ফ্রি একটি ব্যবহার করি, এখান থেকে আমরা এটিকে ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন ভিডিওটি এভাবে চলে যাবে। নাম রেখে দিতেছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। তারপরে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এটির কাজ তো আমরা শিখলামই। তারপরে দেখতে পাবেন স্পিড অপশন, এখান থেকে আপনার ভিডিওর মোশনটি কন্ট্রোল করা হয়। আপনি যদি স্পিড অপশনের উপর চাপ দেন তাহলে দেখতে পাবেন নর্মাল, কার্ভ। আমরা যদি এখানে নর্মাল অপশনের উপর চাপ দেই তারপরে দেখতে পাবেন ডিউরেশন নামক একটা অপশন চালু হয়ে যাবে। এখান থেকে আপনি যদি এটাকে 2x করে দেন তাহলে ভিডিওটি অনেক ফাস্ট আকারে যাবে। আবার আপনি যদি এটাকে স্লো করতে চান তাহলে এটিকে একেবারে 0 করে দিতে হবে, 0.1 করে দিতে হবে, তাহলে দেখবেন ভিডিওটি অনেক স্লো হবে। এভাবে আপনার ভিডিও স্পিডকে কন্ট্রোল করতে পারবেন। আমরা এটিকে নর্মাল রেখে দিতেছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। তারপরে এরকম করার পরে রাইট অপশনে চাপ দিতে হবে। কার্ভ এবং ভেলোসিটি ইফেক্টস, এগুলো অ্যাডভান্স ফিচার, এগুলো আমরা পরের কোনো ক্লাসে দেখাবো। আমরা ব্যাগে চলে আসি। তারপরে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স ভয়েস, এখান থেকে আপনি আপনার ভয়েস, ভিডিওর যে ভয়েস রয়েছে সেটিকে আরো সুন্দর করতে পারবেন। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ ফিচার শিখব, সেটা হচ্ছে রিমুভ বিজি। এখান থেকে হচ্ছে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে এআই এর মাধ্যমে খুব সহজেই রিমুভ করতে পারবেন। আমরা যদি রিমুভ বিজির উপর চাপ দেই তারপর এখানে তিনটি অপশন চলে আসবে। প্রথমে দেখতে পাবেন অটো রিমুভাল, এটি হচ্ছে একটি প্রো অপশন। আমরা এখান থেকে এটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যদি এটির উপর চাপ দেন, দেওয়ার পরে দেখতে পাবেন যে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। কিছু সময় লোড নিবে, তারপরে দেখতে পাবেন রিমুভ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গিয়েছে। আমরা আবার পুনরায় ফিরে যাচ্ছি। আমরা আরেকটি ফিচার শিখব এখান থেকেই। তার জন্য আমাদের একটি গ্রিন স্ক্রিনের ভিডিও ইম্পোর্ট করতে হবে। আমরা সেটিকে ইম্পোর্ট করি, তার আগে এটিকে ডিলিট করে দেই। দেখতে পাচ্ছেন আমরা একটা গ্রিন স্ক্রিনের ভিডিও নিয়েছি, একটি সাবস্ক্রাইব অ্যানিমেশন। আমরা যদি এই লেয়ারটির উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে রিমুভ বিজির উপর চাপ দেই, তারপরে এখান থেকে ক্রোমাকির উপর চাপ দেই, তারপরে এই সার্কেলটিকে টেনে গ্রিন স্ক্রিনের উপর ছেড়ে দিলে দেখতে পাবেন স্ক্রিনটি রিমুভ হয়ে গেছে। আপনি এটির ইন্টেন্সিটি এখান থেকে কমাতে বা বাড়াতে পারেন আপনার ভিডিও অনুসারে, তাহলে আরো সুন্দর হবে। তারপরে এখান থেকে রাইট অপশনে চাপ দিন। তারপরে আমরা দেখব এখানে ট্রান্সফর্ম নামক একটি অপশন রয়েছে। আমরা ইফেক্ট অপশনটি পরবর্তী কোনো ক্লাসে শিখব, তার আগে আমরা ট্রান্সফর্ম এটি শিখে নেই। এখানে দেখবেন ট্রান্সফর্ম, এটির উপর চাপ দিব। এখান থেকে আপনি আপনার ভিডিওটিকে রোটেট করতে পারবেন, এখান থেকে মিরর করতে পারবেন, মানে ঘুরাইতে পারবেন। দেখতে পাচ্ছেন কিভাবে ঘুরে যাচ্ছে। এখান থেকে আপনি রিসাইজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন চলে এসেছে। আমরা এখান থেকে আপনি যে যতটুকু রাখতে চান সেভাবে এটিকে রিসাইজ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি রিসাইজ হয়ে গিয়েছে। এভাবে এটির কাজ করতে হয়। তারপরে আমরা যে অপশনটির কাজ শিখব সেটি হচ্ছে বেসিক। এটির ওপর চাপ দিন। দেওয়ার পরে দেখতে পাবেন আপনি এটির পজিশন, স্কেল, রোটেট তিনটে অপশন পেয়ে যাবেন। এখান থেকে আমরা পজিশনে চাপ থাকা অবস্থায় এক্স অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস এর কাজ দেখব প্রথমে। দেখতে পাচ্ছেন এটিকে যদি আমি এভাবে বাড়াই তাহলে সাবস্ক্রাইবের বাটনটি ডান দিকে যাচ্ছে। এটাকে যদি এভাবে বাড়াই বা কমাই দেখবেন এটা দিয়ে উপর নিচে করা যাবে। তারপরে যদি স্কেলের উপর চাপ দেই এটি দিয়ে মূলত জুম করে এবং জুম আউট করে। তারপরে যদি রোটেটের উপর চাপ দেই এটি দিয়ে মূলত এটিকে ঘোরানো হয়। এভাবে আপনি খুব সহজে আপনার ভিডিওটি কাস্টমাইজ করতে পারবেন। তারপরে আমরা যে অপশনটির কাজ শিখবো সেটি হচ্ছে অপাসিটি। অপাসিটির উপর চাপ দিন। এখান থেকে আপনি এটিকে কমিয়ে দিলে আপনার ভিডিওর অপাসিটি কমে যাবে। আজ এই পর্যন্ত কি, পরবর্তী ক্লাসে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।